আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আছি আপনাদের প্রিয় বার্ডস ব্যালকনিতে। আর আজকে আমরা কিছু বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে পাখির পেয়ারিং নিয়ে। আমরা যখন পাখিকে ব্রিডিংয়ে দিব, ব্রিডিংয়ের জন্য পাখির পেয়ারিংটা খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। তো আজকে আমরা পাখির পেয়ারিংটা কীভাবে করতে পারি বা কীভাবে করলে পাখি থেকে ভালো একটা রেজাল্ট পাবো সেটা সম্পর্কে আজকে আমরা জানবো। তো চলেন শুরু করি আজকের ভিডিও। অফিস থেকে এসে আসলে আমি ভিডিও করছিলাম, যে কারণে অনেকটাই অন্ধকার হয়ে গিয়েছিল, তাই গোপ্রো বাদ দিয়ে আসলে মোবাইল দিয়ে ভিডিও করছিলাম যেন ঠিকঠাকভাবে দেখাতে পারি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার চিকি এবং ব্লিপি। আমি প্রথমেই চাচ্ছিলাম যে একটু আমার সবগুলো পাখিকে দেখিয়ে নিই। এখানে ওদেরকে যদিও পেয়ার করবো ভাবছিলাম, কিন্তু সম্ভব হয়নি, কারণ সময় সুযোগ হচ্ছে না ঠিকঠাকভাবে। আর এখানে হচ্ছে আমার ফোস্টারিং পেয়ার। এখানে তিনটা আমি পেয়ার ফোস্টারিংয়ের জন্য দিয়েছি। ফোস্টার পাখি পেয়ারের ক্ষেত্রে একটা মজার বিষয় হচ্ছে যে এদেরকে কিন্তু আপনার মেল ফিমেলই দিতে হবে, ব্যাপারটা তেমন নয়। দুইটা মেল দিয়েও আপনি ফোস্টারিং করাতে পারবেন, আবার দুইটা ফিমেল দিয়েও কিন্তু ফোস্টারিং করাতে পারবেন। মানে এটা নেসেসারি না যে দুইটা পাখি একটা মেল একটা ফিমেল হইতে হবে। মানে হচ্ছে আপনি যে কোনো দুইটা পাখি দিয়েই আপনি কিন্তু ফোস্টারে দিতে পারবেন। আর যদি তাদের কাছ থেকে ডিম বাচ্চা চান সেই ক্ষেত্রে তো অবশ্যই একটা মেল একটা ফিমেল দিতে হবে। এখানে কিন্তু এই যে এই পাখিটা, এখানে দুইটা পাখি আছে আমার, এই দুইটা পাখি কিন্তু হচ্ছে মেল, ওদেরকে দিয়ে আমি ফোস্টার করাবো সামনে প্ল্যান করছি। আর এইখানে এই যে মাঝখানের যেই খাঁচাটা দেখতে পাচ্ছেন, এইখানে হচ্ছে আমার একটা পেয়ার আছে। এই পেয়ারটা কিন্তু মেল ফিমেল ঠিক আছে, একদম কনফার্ম পেয়ার। এই যে ভিতরে ফিমেলটা বসে আছে, বাইরে যে মেলটা। তো এই পেয়ারটা কিন্তু মেল ফিমেল ঠিক আছে। মেল ফিমেল যদি দেওয়া যায় তাহলে সবচেয়ে ভালো, কিন্তু মানে নেসেসারি না যে আপনার মেল ফিমেল হইতেই হবে। আর এখানে হচ্ছে আমার ইসাবেলের একটা মেল, যেটা মেইন মেল পাখিটা আছে সেটা। আর তার সাথে একটা পেয়ার দিয়ে রাখছি আমি হচ্ছে স্নো হোয়াইটের যেই ফিমেলটা ছিল, এটা আমার ওই যে এখানে একটা ব্ল্যাক ব্রেস্ট যে পাখিটা আছে, এই পাখিটার সাথে আসলে পেয়ার করার কথা ছিল, বা পেয়ার দিছিলাম, বাট ওরকমভাবে বন্ডিংটা হচ্ছিল না, যে কারণে আমার কিন্তু আবার পেয়ারটা সরাই দিয়ে আমাকে ওই স্নো হোয়াইটটা আমার ওই ইসাবেল যেই মেলটা আছে তো সেটার সাথে আমি পেয়ারিং করছি। আর এখানে আমি আরেকটা ইসাবেল পাখি দিয়ে দিছি ওর সাথে। তো দেখি আসলে কি হয়। আর এদের এজ কিন্তু একদম পারফেক্ট। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা বিষয়, পাখি যখন পেয়ারিং করবেন তখন হচ্ছে পাখির এইজটা অনেক ইম্পর্ট্যান্ট একটা বিষয়। পাখির এইজ যদি পারফেক্ট না থাকে তাহলে কিন্তু তাদের কাছ থেকে ভালো একটা রেজাল্ট পাবেন না। ধরেন একটা ফিমেলের যদি এইজ কম হয় সেক্ষেত্রে কিন্তু তার এগ বাইন্ডিং হওয়ার চান্সেস থাকে। এগ বাইন্ডিং হয়ে পাখিটা মৃত্যু শয্যায় চলে যাওয়ার পর্যন্ত অবস্থা কিন্তু হয়ে যায়। তো অবশ্যই একটা পারফেক্ট এজ না হওয়া পর্যন্ত পাখিকে পেয়ারিং করাটা খুবই ডেঞ্জারাস। আপনি যদি পাখি অবশ্যই ভালোবেসে থাকেন, ভালোবেসে যদি আপনি পেয়ারিং করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে এই বিষয়গুলো অবশ্যই মেনটেন করতে হবে। পারফেক্ট একটা এজ না যাওয়া পর্যন্ত পাখিকে পেয়ারে দিবেন না। একটা মেল 7 থেকে 8 মাস এবং একটা ফিমেল সেম 7 থেকে 8 মাসের মধ্যে হইতে হবে। হ্যাঁ, পারফেক্ট একটা এজ আমি মনে করি পেয়ারিংয়ের জন্য বা ব্রিডিংয়ের জন্য। তো আমি আমি মানে আমার পাখিগুলো আরও বয়সের, এগুলো অ্যাকচুয়ালি এগুলো কিন্তু 7-8 মাস বয়সেরও না, এগুলো মোটামুটি আরও বেশি বয়সের। আমি ট্রাই করি আর কি একদম একটু সিকিউর থাকার আমার পাখি নিয়ে। তো এখানে পেয়ারিংটা অনেক ইম্পর্ট্যান্ট বিষয়, কারণ হচ্ছে কি আপনার একজোড়া পাখি পেয়ারিংয়ের পর তাদের কাছ থেকে যে ডিম বাচ্চা বা যেই জেনারেশনটা পাবেন, সেই জেনারেশনটা অবশ্যই ভালো ব্লাড লাইনের ভালো একটা জেনারেশন হইতে হবে। তো সেটা পাইতে হলে অবশ্যই পেয়ারিংটা যদি আপনারা ভালোভাবে করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু একটা ভালো রেজাল্ট পাবেন। আমার এখানের এই যে ইসাবেল যে পাখিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার খুবই ভালো একটা ব্লাড লাইনের পাখি এবং ওই স্নো হোয়াইটটাও কিন্তু ভালো ব্লাড লাইনের পাখি। তো আমি ওদেরকে পেয়ারিং করছি এবং এই জোড়াটাও কিন্তু আমার খুব ভালো একটা ব্লাড লাইনের এবং সাইজ কিন্তু মার্শাল্লাহ আমার পাখিগুলো সবগুলোর খুব ভালো সাইজ। আমার আজকের ভিডিও যদিও একটু মানে দেখতে হয়তো বা একটু ঘোলা ঘোলা লাগতেছে, কিন্তু কিছু করার নাই। আমার আসলে যেহেতু ক্যামেরা দিয়ে করতেছিলাম আমার অন্ধকার হয়ে গেছিলো, যে কারণে একটু অনেকটাই ঘোলা ঘোলা হয়ে গেছে। হ্যাঁ, তো একটু মানায় নেওয়ার ট্রাই করবেন। আর সেই সাথে আমি ভয়েস ওভার দিচ্ছি, কারণ হচ্ছে আমি যখন ভিডিও করছিলাম তখনও কিন্তু ভয়েস দিয়েছিলাম, কিন্তু বাইরের যে নয়েজ ছিল সেই নয়েজের কারণে খুব একটা ভালো বোঝা যাচ্ছিল না। ভাবলাম যে আপনাদেরকে ক্লিয়ারলি যেন কথাগুলো শুনতে পারেন, সেজন্য এভাবে ভয়েস দেওয়া স্টার্ট করলাম। তো এইখানে হচ্ছে আমি আমার 3টা পেয়ার আসলে রেডি করছি আমার নেক্সট ইয়ার জন্য। আরও কিছু পেয়ার আমি করব। আর এগুলো এই তিনটাই হচ্ছে একমাত্র জেব্রা, মাঝখানে যেটা আছে সেটা হয়তো বা পাখিগুলো দেখতে পাচ্ছেন না, ওইটাতে আছে হচ্ছে আমার ক্রিমিনো লংটেল যে পাখিটা আছে তাদেরকে দিছি। তো ওদেরকে নিয়ে একটু সমস্যায় আছে, ওদেরকে আমি নেস্টিং ম্যাটেরিয়াল দিয়ে রাখছি, বাট ওরা এখনও কেন যেন নেস্টিং করতেছে না। আমার অন্যান্য পাখিরা কিন্তু মোটামুটি নেস্টিং শুরু করে শেষও করে ফেলছে। আর এখানে কিছু গোল্ডিয়ান পাখিও আছে, ওদেরকেও আমি পেয়ারিং করব, কিন্তু পরিচর্যাগুলো চলতেছে। ওরা আরেকটু ঠিকঠাকভাবে আরেকটু বড় হলে পরে দেন আমি আমার এই গোল্ডিয়ান পাখিগুলোকে ব্রিডে দেব। এখন যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার পেছনের বারান্দার যে পাখিগুলো সেগুলোকেও কিন্তু আমি এখন আপাতত কোর্স করাচ্ছি, লিভারের কোর্স আর কৃমির কোর্সটা চলতেছে।
এবং কোর্স করানোর সময় আমি ওই যে পাখিগুলোকে আলাদা করে রাখছি, মেলগুলোকে আর ফিমেলগুলোকে আলাদা করে রাখছি। এটা করতে পারলে বেটার। আমার ওইখানে পেয়ার করার পর আমি কোর্সগুলো করাচ্ছি, আর এখানে হচ্ছে যেটা করছি যে একসাথে রেখেই, মানে মেলগুলোকে একসাথে আর ফিমেলগুলোকে একসাথে, মানে আলাদাভাবে রেখে দেন আমি কোর্সগুলো করাচ্ছি। যখন আমি ব্রিডিং কোর্সের জন্য শুরু করব তখন হচ্ছে মেল ফিমেলগুলোকে একসাথে করে দেন হচ্ছে আমি ব্রিডিং কোর্সটা শুরু করব। তো এটা হচ্ছে একটা বিষয় পেয়ারিংয়ের ক্ষেত্রে। পেয়ারিং করার পর যে কোর্সগুলো করাবেন সেগুলো করানোর আগে যদি পারেন এভাবে একটু আলাদা করে সেপারেট করে কিছুদিন রাখবেন পাখিগুলোকে, মেল আলাদা ফিমেল আলাদা রেখে দেন পেয়ারিং করার সময় একসাথে করে দিলেন আর কি, যখন ইয়ে করবেন। তো এখানে হচ্ছে আমার আরেকটা পাখি দেখতে পাচ্ছেন, কোকাটেল পাখি। ওরা কিন্তু ডিম দিয়েছিল, 6টা ডিম দিয়েছিল, কিন্তু আলটিমেটলি ডিমগুলো টিকে নাই। আমি যত্ন নিতে পারছিলাম না, বা আমার যত্নেও কিছুটা ঘাটতি ছিল, যে কারণে হচ্ছে এই পাখিগুলোর ডিমগুলো আমি টিকাইতে পারি নাই। তো এবার আবার নতুন করে প্রস্তুতি নিচ্ছি যে এদেরকে যেভাবে হোক আমি এদের কাছ থেকে অবশ্যই একটা ভালো একটা রেজাল্ট বের করবো। এদিকে আমি এই যে দেখেন, এদিকে আমি এই একটা কার্ডবোর্ড দিয়ে আমি ওই বক্সটা যে যেন না ঢুকতে পারে সেজন্য আমি ইয়ে করে দিয়েছিলাম, কিন্তু ফুটা করে ফেলছে ওই কার্ডবক্স ইয়ে করে। আর আমি এই বক্সটা খুলতে পারতেছিলাম না because of আমি এটা পার্মানেন্টলি লাগাইছিলাম। এখন যদি আমি এটা আবার খুলতে যাই, আমার এই বারান্দার ভিতরে এইগুলো খোলা ইয়ে করা অনেকটা ঝামেলা। দেখেন কিভাবে ছিদ্র করে ফেলছে। তো ওদের মোটামুটি কোর্স শেষ, এখন আমি ওদেরকে সামনে হচ্ছে ব্রিডিং কোর্সটা করাবো। তো সমস্যা নাই, ফোটা করে ফেলছে, আমি ওদের বক্সের ইয়েগুলোকে আবার রেডি করে দিব। যাই হোক, এই হচ্ছে খুব ইম্পর্টেন্ট বিষয়গুলো। আরেকটা খুব ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, যখন আপনি ব্রিডিংয়ের জন্য পেয়ার সিলেক্ট করার পর পেয়ার সিলেক্ট করলেন, সব কিছু ঠিক আছে, কিন্তু একটা জিনিস খুব মাথায় রাখবেন যে ওয়েদারটার কী অবস্থা। হ্যাঁ, ওয়েদারটা খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় পাখি পেয়ারিংয়ের ক্ষেত্রে। ওয়েদারটা, আচ্ছা ওয়েদারটা নিয়ে আমি বিস্তারিত পরে কথা বলতেছি। এখানে এই যে আমার যেই পেয়ারগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে আমি খুব শীঘ্রই এখন আমি পেয়ার দিয়ে দিব। তো আমার খুব ইচ্ছা আছে ককাটেল থেকে যখন আমি বেবি পাবো তখন এক দুইটা বেবিকে আমি টেম করাবো ব্লিপি চিকির মতো। তো দেখা যাক, দোয়া করবেন সবাই আমার এই পাখিগুলোর জন্য।
আর পাখিকে ব্রিডে দেওয়ার আগে খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় হচ্ছে টেম্পারেচার এবং হিউমিডিটি। অবশ্যই চেক করে নেবেন যে যেই সময়টাতে আপনি পেয়ারিং করছেন বা ব্রিডের জন্য দিচ্ছেন তখন আপনার ওই পাখির খাঁচার আশপাশের টেম্পারেচার কেমন, পাখির জন্য বা ব্রিডের জন্য পারফেক্ট কিনা সেটা দেখে তারপর ব্রিডে দেওয়াটা খুবই উত্তম। হ্যাঁ, এখন যদিও আর এখনও গরম চলতেছে আমার এখানে, 30-31, আবার অনেক সময় নিচে নামে, ওঠানামার ভিতরে আছে, বাট 30-31 এরকমই আছে। আমি মানে জাস্ট স্টার্ট করতেছি, দেখি সামনে টেম্পারেচারের কী অবস্থা দাঁড়ায়। যেহেতু আমার বারান্দায় আমার আসলে কোনো অপশন থাকে না যে কোনোভাবে আমি এর টেম্পারেচার কমাবো বা হিউমিডিটি বাড়াবো কমাবো, এই অপশনটা আমার এখানে নাই। তো পুরোটাই নেচারের উপরে ডিপেন্ড করতে হয়। তবে আপনারা যদি ভালো রেজাল্ট চান, এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। আমি মেনটেন করার ট্রাই করি, বাট এটা টোটালি যেহেতু ন্যাচারাল একটা ব্যাপার, আমার হাতে কিছু থাকে না। যদি সব কিছু ভালো ঠিকঠাক থাকে তাহলে হয়তো বা একটা ভালো রেজাল্ট পাবো, এই আর কি। তো আশা করি আপনাদের এই ভিডিও থেকে অনেক কিছু ইনফরমেশন পেয়েছেন, পাখিকে পেয়ারিং করার জন্য কী কী ইম্পর্টেন্ট বিষয়গুলো ফলো করা উচিত আপনারা পেয়েছেন। যদি তারপরেও আমার কোনো কিছু মিস হয়ে যায়, আমি খুব অল্প সময়ে পুরোটা কভার করা ট্রাই করছি, কারণ আমি একদমই সময় পাই না, আপনারা জানেন আমি অফিস থেকে মাত্র এসে দেন আমি কিন্তু ভিডিও বানাচ্ছি। তো যদি কোনো কিছু জানার থাকে, কোনো কিছু স্পেসিফিক্যালি কোনো কিছু প্রশ্ন থাকে, তাহলে আমাকে ডিরেক্টলি কমেন্টও করতে পারেন বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানেও আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তো আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব মাস্ট। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং বার্ডস ব্যালকনির সাথে থাকবেন। খোদা হাফেজ।